Cat মানে কি?
না।
মাও। আর ডগ মানে কি? কুকুর। ম্যাঙ্গো মানে কি?
Um.
আম। জোরে বলবা। ফিশ মানে কি?
Mum.
মাম। আর কুইন মানে কি?
Ran.
নানি। আর হর্স মানে কি?
K.
ঘো। আর লেমন মানে কি?
P.
বু। আর কাস্টার্ড অ্যাপেল মানে কি?
Ata.
আতা। আর তুমি বলো লিজার্ড মানে কি?
T.
টিক্কি টিক্কি। আর তুমি বলো সোয়ান মানে কি?
R.
আঁশ। সোয়ান মানে কি? ভালো করে বলো, এই যে সোয়ান মানে কি?
R.
আঁশ। আর লিজার্ড মানে কি?
T.
টিক্কি টিক্কি। ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। এইদিকে, এই যে, এই যে টাটা করো। একটু হাসো, একটু হাসো। বলে বাবলি।